পুরোপুরিভাবে।
Be a guest at your own event. হ্যাঁ, এটাই হলো আমাদের আজকের ইভেন্ট ম্যানেজমেন্টের ট্যাগলাইন। আমরা সকলেই চাই আমাদের নিজস্ব বাড়ির অনুষ্ঠানগুলিতে আমরা যেন জমিয়ে আনন্দ করতে পারি। তবে সেটা তখনই সম্ভব যখন আপনার দায়িত্বগুলো অন্য কেউ পূরণ করবে। আর এটাই করে থাকে event basket management. আর তাদেরই আমন্ত্রণে আজ আমি রঘুনাথগঞ্জে ঈশিতার অন্নপ্রাশনে এসে হাজির হয়েছি। আমার কোলে যে ছোট্ট সোনাটিকে দেখতে পাচ্ছেন, তারই আজকে শুভ অন্নপ্রাশন। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। ফেব্রুয়ারির শেষ, আর রাতে কিন্তু বেশ হালকা হালকা ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডায় এক কাপ তন্দুর চা হলে আর কি চাই। আর চা যদি হয় এত সুন্দর খেতে, না না চাই চাই, এখনও অনেক কিছু চাই।
আপনাদের এই স্পেশাল ডেটা ইভেন্ট বাস্কেট কতটা আপনাদের ফুলফিল করতে পেরেছে?
পুরোপুরিভাবে।
পুরোপুরিভাবে জিনিসটাকে ম্যানেজ করছে এবং সম্পূর্ণরূপে এটাকে আর কি বলবো তুলে ধরেছে আর কি সবার সামনে, মানে এর কোনো তুলনা নেই।
আর আমাদের কোনো চিন্তা ভাবনাও করতে হয়নি, ওদেরকে দিয়ে আমরাও খুব নিশ্চিন্ত।
মানে এরা পুরোটাই ইয়ে করছে, আমরা ওদের উপর দায়িত্ব তুলে আমরা নিশ্চিন্তে আছি এবং ওরা সেই দায়িত্বটা পুরোপুরিভাবে কমপ্লিট করেছে আমাদের।
ক্লায়েন্টের মুখেই শুনে নিলেন ওনারা কতটা স্যাটিসফাই। এরপর মেন কোর্সের পালা। প্রথমেই চলে এলো প্যাকিং করা প্লেট আর মেনু কার্ড। মেনু কার্ডটা একবার চোখ বুলিয়ে নিই। তারপর প্লেটে এসে হাজির হলো এই বড় সাইজের একটা ফিশ কবিরাজি। সাইজটা একবার দেখুন, সাইজটা যেমন বড়, খেতেও কিন্তু বেশ টেস্টি ছিল। আর আজকের মেনুতে কিন্তু ভাত, ডাল, ইলিশ এসব কিন্তু কিচ্ছুই নেই।
কারণ আজকের মেনুতে রয়েছে বিরিয়ানি, আর বিরিয়ানির সঙ্গে স্যালাড তো মাস্ট। তাই প্রথমে স্যালাড মহাশয় প্লেটে এসে হাজির হলেন, আর পেছন পেছন মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। বিরিয়ানির সাথে ছিল ইয়া বড় সাইজের এক পিস আলু। আলু ছাড়া বিরিয়ানি আমার কিন্তু একদমই ভালো লাগে না। সব কিছুর ভাগ দেওয়া যাবে, কিন্তু বিরিয়ানির আলুর নয়। বিরিয়ানি কিন্তু দারুণ ছিল, মটনটাও বেশ সফট ছিল। দাঁড়ান আপনাদের দেখাই। সাথে ছিল রায়তা, আর শেষ পাতে বেকড চমচম, জল ভরা তালশাঁস আর অমৃত ভাণ্ডার। আর হ্যাঁ, পাঁপড়ও ছিল। অমৃত ভাণ্ডার মানে আইসক্রিমটা কিন্তু দারুণ ছিল খেতে।
নমস্কার, welcome জানাই আমার এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি event basket management তাদের আমন্ত্রণে রঘুনাথগঞ্জের ডায়মন্ড ক্লাব। ডায়মন্ড আমার সঙ্গে রয়েছে ইভেন্ট বাস্কেট ম্যানেজমেন্টের কর্ণধার।
নমস্কার, আমার নাম উৎপল কর্মকার। আমি আর এবং আমার আরও দুজন বন্ধু, এই দুজন তিনজন মিলে এই ম্যানেজমেন্ট সার্ভিসটা আমরা চালাই।
আচ্ছা দাদা, আপনি যে ম্যানেজমেন্টটা চালাচ্ছেন এটা কত বছরের?
আমাদের এটা লকডাউনের সময় থেকে আজকে মোটামুটি 4 বছর হয়ে।
আচ্ছা, আর আপনাদের যে ম্যানেজমেন্টে লোকে আপনাদের কাজ দেবে, আপনাদের স্পেশালিটিটা কী কী?
আমাদের এখানে প্রথম কথা হচ্ছে be a guest at your own event, এটাই আমাদের মূল লক্ষ্য। মানে আপনি আপনার এতে অনুষ্ঠানের আপনি গেস্ট, আপনি আপনার কোনো দায়িত্ব নেই, আপনি যা দায়িত্ব সব সম্পূর্ণটাই আমাদের।
লাইন একদম।
এবার আপনার জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ একদম টোটালটা ম্যানেজমেন্টটা আমাদের।
আর আপনাদের কাজটা কত দূর পর্যন্ত আপনারা প্রোভাইড করে থাকেন এই কাজ?
আমরা আপাতত এখন ডিস্ট্রিক্টের মধ্যে আছি, কিন্তু আমরা চাইলে আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল যেখানেই ডাকবে আমরা সেখানে যাওয়ার জন্য একদম প্রস্তুত।
প্রস্তুত আছেন। আচ্ছা, তা শুনে নিলে দাদার কাছ থেকে সম্পূর্ণ। আর দাদা, কেউ যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় কীভাবে করবে? আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকছে, তার সাথে আমি বলে দিচ্ছি 9732742393।
শেষে তুর্কি স্টাইলে ফায়ার পান খেয়ে বাড়ির দিকে রওনা হলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।